আহ দু ঘন্টার মধ্যে তার পোস্ট অভিজ্ঞ করে দিয়েছেন এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মরিন্দার কথা বলেছেন আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা বিশেষ করে জলখোলা করার চেষ্টা করেন কারণ একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাদ মাধ্যমে বিভিন্ন রকমভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়ম দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামে প্রতিবাদ করছে আমিও বলছি তো আমিও নিয়ে দিব্যেন্দু অধিকারীর নামটাকে সামনে রেখে আপনাকে একটা কথা বললাম প্রমাণ যদি হয় দিব্যেন্দু অধিকারী তো অত বোকার নয় গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো কথা বলতে পারবো না আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা বিএনএস নতুন আইনে সাজা যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব আপনি কি কোন সুপারিশ করেছিলেন আমি কোনো মন্তব্য করবো না সবটাই অতীত হয়ে গেছে আর বাকি যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ আদালত মনিটর করছে মহামান্য উচ্চ আদালতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করা সহ হয় না সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলছে জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন ফেসবুক পোস্টে হ্যাঁ এই বিষয়টা ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মানই হয়েছে আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে উনি তার শুভ উদয় হয়েছিল উনি দু ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে দিয়েছিলেন এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন আমার বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে আমিও বলছি আমিও নিয়োগে দিব্যেন্দ্র অধিকারী নামটাকে সামনে রেখে আপনাকে একটা কথা বললাম প্রমাণ যদি হয় দিব্যেন্দু অধিকারী তো অত বোকার নয় গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো কথা বলতে পারবো না আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা বিএনএস নতুন আইনে যে সাজা যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব আপনি কি কোনো সুপারিশ করেছিলেন আমি কোনো মন্তব্য করব না সবটাই অতীত হয়ে গেছে আর বাকি যা বলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং ভ্রমণ উচ্চ মনিটর করছে মহাম্লু আদালতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করা সোভাব হয় না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বে লাইকন